আজকে হইল হাদিস শরীফ 8, নামাজের দোয়া। হাদিস শরীফ 8 নম্বর। কয় নম্বর হাদিস শরীফ? 8 নম্বর হাদিস শরীফ। এরপরে দোয়া, দোয়া আছে। 8 নম্বর হাদিস শরীফ আগে একসাথে পড়ো। হাদিস শরীফ। طلب العلم فريضة على كل مسلم. হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কয় নম্বর হাদিস? 8 নম্বর হাদিস। কও চাইন তুমি 8 নম্বর হাদিস।
8 নম্বর হাদিস শরীফ, طلب العلم فريضة على كل مسلم। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
কও। এইদিকে আও। এই, তুমি যাও। কও হাদিস শরীফ। এই ভাই তো দেখা যায় না মুখ। কও।
8 নাম্বার হাদিস শরীফ, طلب العلم فريضة على كل مسلم। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
মাশাআল্লাহ, সুন্দর হইতো আরো, আর তিলাওয়াত আরো হাদিসটা সুন্দর হইতো।
আরেকজন আও, 8 নম্বর হাদিস। 8 নম্বর হাদিস বলো।
8 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
অনেকে কমেন্ট আছে, রূপনগর থানা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে সালাম দিয়েছেন, ধন্যবাদ রূপনগর থানা।
হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
আপনারা কমেন্ট করেন, কমেন্টের উত্তর করে দিব। শহীদুর শাহিনুর রহমান, শাহিনুর বেগম। প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আরেকজন আসো, হাদিস শরীফ, 8 নম্বর হাদিস শরীফ। আরেকজন আসো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রূপনগর থানা হুজুর ভালোবাসা অবিরাম, ধন্যবাদ।
8 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
সবাই কমেন্ট করেন, আমি হাদিস শরীফ লিখতেছি তাদের। ভালো বলো, তলাবুল ইলমি, সুন্দরী রাখো।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
সবাইকে জাযাকাল্লাহু খাইরান, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই হাদিসটা জরুরি। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। সব সময় খেয়াল রাখতে হইব। আর আমরা আরেকজনের কাছ থেকে শুনবো হাদিস শরীফ। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই, আয়। আমরা একজনের কাছ থেকে শুনবো। রূপনগর থানা, আপনি কমেন্ট করতে থাকেন,
8 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
সবাই লাইক দেন, দিয়ে যান। জি ঠিক আছে, সবাই লাইক দেওয়ার জন্য বলবেন, বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
প্রত্যেক মুসলমানের উপর ফরজ। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই আসো একজন। সুন্দর করিয়া।
8 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
সাতিয়ার ভাত আশরাফ মহিউদ্দিন ভাই, ধন্যবাদ বলছেন।
8 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুল আলা কুল্লি মুসলিম।
ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
ফারিদাতুল আলা কুল্লি মুসলিম।
হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
অন্তরা রান্নাঘর। ধন্যবাদ আমাকে বন্ধু করার জন্য, পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
8 নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
এরপরে বলছেন মুজে মুন্না, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। ভালো।
হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলমি তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
একজনকে বলছেন শুভ সকাল, ধন্যবাদ। আচ্ছা, আপনারা কমেন্ট করেন, আমি পড়া লইতেছি। হ্যাঁ কও।
8 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ হ্যাঁ
হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
এই হ্যাঁ কও
8 নম্বর হাদিস শরীফ।
জোরে। 1 নম্বর হাদিস শরীফ।
8 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
মুআজ, আমি সিলেট
হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
সুনামগঞ্জ জেলা থেকে বলছি, এটা হচ্ছে তাহিরপুর উপজেলা। হও দেখো।
8 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
রূপনগর থানা, ভালোবাসা অবিরাম, সবাইকে ধন্যবাদ দিতেছেন।
হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
জি ঠিক আছে, আমি লাইভ থেকে বাইর হয়ে আপনাকে ব্যাক করবো ইনশাল্লাহ। হও তুমি দিনে ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
8 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। বরিশাল বাংলাদেশ থেকে বলছি, মাশাআল্লাহ, আমি সুনামগঞ্জ জেলা থেকে বলছি, তাহিরপুর উপজেলা।
হাদিস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
এই হাদিস শরীফ 8 নম্বর লইছি না, 9 নম্বর হাদিস শরীফ ধরো। 9 নম্বর হাদিস শরীফ। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, আমি পড়াইতেছি। 9 নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি।
JB। ধন্যবাদ। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশহাদু আল্লা ইলাহা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন পাবেন ইনশাআল্লাহ। নামাজের দোয়া সমূহগুলো শিক্ষা দিব প্রতিদিন। তবে আজকে তাশাহুদ শিক্ষা দিছি না, আবার কই দিতেছি, এখন তোমরা কইবে, আমি আবার কইয়ে দিলাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা। ধন্যবাদ। আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হও তুমি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই, হও কুল আল্লাহ। আরো হচ্ছে। হও, সুন্দর রাখো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জুড়ে। যারা আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া ইউলাদ।
আম্বিয়া বেগম, ধন্যবাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লাহু কুফুয়ান আহাদ।
পারো? পারো না? হোক, দাঁড়াও। সূরায়ে ইখলাস বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আপনারা গল্প করেন, উনি চলে আসছেন।
রাজিম।
তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন সবাই, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বিসমিল্লাহির রহমানির
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
अब क्या है वो बांग्लादेश की।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ, আল্লাহ না, এই
কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ।
বলো।
কুল হুয়াল্লাহু আহাদ।
এই কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ, বারবার কই দিতেছি।
কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম।